আজকের ভিডিওর টপিকটা কিন্তু দেখাবো হচ্ছে উলেন যে বেড কাভার বানিয়েছি আমার লাড্ডু গোপালের, যদিও বা ওটা আগের বানানো, সেটা আজকে পাতবো, একবার ডিজাইনটাও দেখাচ্ছি আপনাদের। আর নেক্সট টাইম চেষ্টা করব লাড্ডু গোপালের একটা সুন্দর বেড কাভারের ডিজাইন আপনাদের সাথে শেয়ার করার উলেন। নতুন সকাল, নতুন প্রভাত, সকলকে জানাই সুপ্রভাত বন্ধুরা। আরও একটি নতুন সকালে আপনাদের সাথে চলে এলাম আমি জয়ন্তী, পুজোর কিছু সময় বা পুজোর কিছুটা অংশ আপনাদের সাথে শেয়ার করতে। বন্ধুরা, আজকে যেটা আপনাদের সাথে শেয়ার করব খুব একটা ইন্টারেস্টিং ঘটনা আমার সাথে ঘটেছে বা আপনাদের স্বচক্ষে সেটা দেখাচ্ছি। কথায় আছে না, কোনো কিছুর পিছনে, কিছু ঘটার পিছনে বা কিছুর পিছনে কিছু না কিছু একটা কারণ থাকে, সেটা আমরা অযথা কারণেই হয়তো বুঝতে পারি না যে এটা কেন হচ্ছে বা এটা কেন হলো, বা কিছু চাইছি পাচ্ছি না, বা কিছু না চাইতেই পেয়ে গেছি। প্রত্যেকটা জিনিসের পিছনে কিছু না কিছু কারণ থাকে। আপনারা নিশ্চয়ই আমার সাথে একমত। যদি একমত হয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর তারই একটা এক্সাম্পল আপনাদের সাথে আমি শেয়ার করব। ওফ, মানে ভিডিও বানাবো কি, বাইরে এত আওয়াজ হচ্ছে না, এত আওয়াজ হচ্ছে কি বলবো। এই দেখুন, আমি তো জানলাটা ভয়তে খুলিনি, মানে এটা খুললে কি অজস্র আওয়াজ, দেখুন কি অজস্র আওয়াজ হচ্ছে, দেখেছেন তো? এই জন্য না এটাকে বন্ধ করে রাখি, একটু পরে খুলবো। যাই হোক, যেটা আপনাদের সাথে শেয়ার করার বিষয়, আমার ঘরে একটা এমনই কিছু ঘটনা ঘটেছে যার জন্য আমি আপনাদেরকে বললাম যে কিছুর পিছনে কিছু একটা কারণ থাকে, তারই একটা নিদর্শন দেখাবো। চলুন, আমার লাড্ডু গোপালকে এবার কিন্তু ঘুম থেকে তোলার পালা। জয় রাধে, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমার এখন লাড্ডু গোপালের গুড মর্নিং হওয়ার টাইম। আমি তার আগে এই কার্টেনগুলো আছে না, এগুলোকে একটু বেঁধে দিই। আমি এই কয়েকদিন কিন্তু টিউটোরিয়াল ভিডিওই আপনাদের সাথে শেয়ার করেছি বন্ধুরা। আমার 6 ইঞ্চি আর 9 ইঞ্চি লাড্ডু গোপালকে যে পোশাকগুলো আমি পরাই, মানে প্যান্ট, যে উলেন টপ, এগুলো পরাই, তারই কিছু ভিডিও আপনাদের কাছে শেয়ার করেছি। আমার প্লে লিস্টে গিয়ে 9 ইঞ্চি লাড্ডু গোপালের উলেন ড্রেস আর 9 ইঞ্চি লাড্ডু গোপালের উলেন ড্রেস দিয়ে আপনারা পেয়ে যাবেন। সম্পূর্ণ আলাদা আলাদা করে ক্যাপ, প্যান্ট, তারপর টপ আমি দিয়ে দিয়েছি। এবার নেক্সট ডিজাইনের ড্রেসগুলো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর কিছু চাদরের ডিজাইনও আমার ইচ্ছা আছে শেয়ার করা। আর নেক্সট ডে কটনের শার্ট প্যান্ট তৈরি করা, ওটা একটা রিকোয়েস্টেড ভিডিও, এগুলো রিকোয়েস্টেড ভিডিওই ছিল, সেগুলো শেয়ার করতে গিয়ে আমার আর অন্য কিছু দেখানো হয়নি। আর কালকে হয়তো আমি শার্ট প্যান্টের ভিডিওটাই শেয়ার করব। তো আপনারা যারা যারা দেখতে ইচ্ছুক অবশ্যই দেখুন। আর তার আগে দেখাই এই অদ্ভুত ঘটনাটা, ভারী ইন্টারেস্টিং কিন্তু। অ্যাকচুয়ালি কী হয়েছে দেখতেই পাচ্ছেন, আমার এই লাড্ডু গোপালকে আমি এই গ্রিন কালার একটা চাদর দিয়ে কিন্তু ঢেকে শুইয়েছি। আমার ইচ্ছা ছিল এই যে শীত পড়েছে, এই শীতে একটা উলেন চাদর তৈরি করে দেওয়া। যথারীতি আমি এই কাজগুলো করি, তো আমার লাড্ডু গোপালকেও তো আমি তৈরি করে দেবো, এটাই তো স্বাভাবিক।
তো আমি একটা এই কালারের উল দিয়ে আমি তৈরি করেছিলাম একটা চাদর, সেটা দেখাই আপনাদেরকে। দেখুন একটু মিসম্যাচ, এই কালার আর এই কালারের মধ্যে একটু মিসম্যাচ আছে। তো এই যে চাদরটা দেখছেন, এইটাকে নিয়েই ঘটনাটা অ্যাকচুয়ালি। এই চাদরটা যখন আমি তৈরি করা শুরু করি, আমি যা ক্যালকুলেশন করেছিলাম আমার এই উলে হয়ে যাবে, আমি সেই বুঝেই এই উল নিয়ে এসেছিলাম। কিন্তু এটা তৈরি করতে করতে হঠাৎ করে আমার এই কালারের উলটা শেষ হয়ে যায়। আমার তো মন খারাপ হয়ে গেল যে আমার লাড্ডু গোপালকে আমি কি তাহলে এই কালারের উল তো পাচ্ছি না কোথাও, এত দোকান খুঁজলাম, যেই দোকান থেকে এই উল এনেছি সেই দোকানে গিয়েও খুঁজলাম, আমি তো কোথাও এই উল পাচ্ছি না। এবার একটা উল কেনার জন্য আমার পক্ষে সম্ভব না শ্যামবাজার বা বড়বাজার থেকে গিয়ে এই উল নিয়ে আসা, কারণ আমার এই একটা গোলা বা দুটো, একটা গোলাতেই হার্ডলি আমার এইটা কমপ্লিট হয়ে যেত, কারণ এক রাউন্ড বোনা আমার বাকি ছিল। এইবার আমার গোপালের তো অন্য ইচ্ছা, মানে রাধা মাধবের তো অন্য ইচ্ছা, সেটা তো আমি এতদিন বুঝতে পারিনি। আমি কিছুদিন আগে কি করলাম, আমি ভাবলাম কি এই যে যেটা বানিয়েছি একবার গায়ে দিয়েই দেখি, কারণ আমরা এত লেপ কম্বলে ঢেকে শুয়ে থাকি, আমার লাড্ডু গোপাল কি এই চাদরে শুয়ে থাকবে নাকি এই ঠান্ডায়? তো আমি ভাবলাম এটা একবার গায়ে দিয়ে দেখি। আমি প্রথমে গোপাল সোনাকে এখানে বসিয়েছি, আমার দুটো গোপাল সোনা বেডের মধ্যে বসা ছিল। এবার এইটাকে না গলার এখান থেকে সব এরমভাবে ধরেছি, দেখছি আরে বাবা, এ তো অদ্ভুতভাবে পঞ্চুর মতন সেট হয়ে গেছে, মানে পুরো হুবাহু পঞ্চু এই হাতের মধ্যে এরকমভাবে সেট হয়ে যাচ্ছে, মানে কি অদ্ভুত সেটিং। আপনাদের একবার দেখাবো আমি সেটিংটা। এখনো দেখুন আমি যে ঢেকে দিয়েছি পুরো ঢাকা হয়ে গেছে পা থেকে একদম, এই ব্যাক সাইড থেকে ছোট গোপালের এই ফ্রন্ট সাইড পুরো সুন্দরভাবে হয়েছে। এবার আমি যে জিনিসটা আপনাদেরকে দেখাবো, আমি কেন বলছি এটা পঞ্চু, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা। দেখুন এটা ডিজাইনটা না পাতলে বুঝতে পারবেন না, আসলে এটা পুরোটা ইনকমপ্লিট, তাই জন্য সুতোগুলো আমাকে এখনো, এইগুলো সুতোগুলো আমার ঢোকানো হয়নি। দেখুন বন্ধুরা, এই যে জিনিসটা দেখছেন, এটা পুরো এই এরকম একটা পঞ্চু শেপে হয়েছে না, এটা পুরো পঞ্চু শেপ, মানে এটা যখন আমি গলার মধ্যে এরকমভাবে দুটো গোপালকে বসিয়ে দিচ্ছি পুরো পঞ্চু শেপ হয়েছে। আসল কথা এটা যখন বুনতে হয়েছে আমাকে, বোনাটা কিন্তু এরকমভাবেই স্টার্ট হয়েছে। এবার বোনার স্টাইলটা হচ্ছে এইরকম এরকম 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 উঠবে, মানে এই ধার দিয়ে এই ধার দিয়ে এই ধার দিয়ে উঠবে, এক রাউন্ড উঠলেই বা দু রাউন্ড উঠলেই কিন্তু আমার এটা কমপ্লিট হয়ে যেত। তো এবার কি হয়েছে, এই কালারের উল তো রয়েছে, এই কালারের উল শেষ হয়ে গেছে। এবার এটা দেখুন অদ্ভুতভাবে একটা পঞ্চু শেপ, মানে এরকমভাবে ধরলে আপনারা বুঝতে পারবেন না, যখনই আমি এটাকে ঘুরিয়ে দিচ্ছি এইভাবে তখনই কিন্তু এটাকে পঞ্চুর শেপে চলে আসছে।
তো আমার গোপালের না এটা এইভাবেই পরার ইচ্ছা ছিল জানেন তো, সেই জন্যই কিন্তু এটা কমপ্লিট হয়নি। আমার এইটাই বলার বিষয় যে কোনো না কোনো কিছুর পিছনে কিছু তো একটা কারণ থাকে যেটা আমরা বুঝতে পারি না। আমরাই ভাবি যে এ বাবা এটা হচ্ছে না কেন, বাবা ওটা হয়ে গেল, এ মা এটা কেন হলো, মানে এ মা ও মা এ বাবা ও বাবা, এইগুলো আমার লেগেই, আমাদের মধ্যে লেগেই থাকে যে এটা কেন হলো ওটা কেন হলো। অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে সেটা কারোর ইচ্ছার জন্যই কিন্তু হয়, আমরাই বুঝতে পারি না যে কেন হচ্ছে এই কেসগুলো। তো আমি ভেবেছি এইটা যখন এরকম হয়েই গেল, কিছু তো আর করার নেই, এটাকে স্ট্রেট করে তারপর আমি এইটা পঞ্চু হিসাবেই তৈরি করে রাখবো। মানে এই কালারের উল যদি আমি পেয়েও যাই, এটা আর কমপ্লিটই করবো না, এটাকে আমি পঞ্চু স্টাইলই করে আমি আমার লাড্ডু গোপালকে শোয়াবো বা পরাবো, যা ইচ্ছা। পরাবো মানে যখন বসিয়ে রাখি তখন এইভাবে বসালে কিন্তু খুব ভালো লাগছে দেখতে। তো সেটাই বলছি বন্ধুরা, আমরা কিন্তু এই যে আফসোস করি না, এটা করাটাই বৃথা জানেন তো। যে আমরা যে এই যে চিন্তা ভাবনা করি না যে এটা কেন হচ্ছে ওটা কেন হচ্ছে, দেখুন আমরা তো অদৃষ্টের শিকার আর কি। আমাদের ওই দৃষ্টিভঙ্গি নেই যে আমরা ওই দৃষ্টিভঙ্গিতে এটাকে দেখতে পাবো বা বুঝতে পারবো। আমরা তো পাপে ভর্তি আমাদের মধ্যে, আমরা তো পাপই অ্যাকচুয়ালি। মনুষ্য জীবন পাপের জীবন জানেন তো, মনুষ্য জীবন পাপের জীবন। আমরা অজস্র পাপ করেছি যে আমরা মানুষ হয়েও আমরা ঠাকুর দেবতার শরণ নিতে পারি না, ঠাকুর দেবতাকে ঠিকভাবে সেবা করতে পারি না, ডাকতে পারি না। আপনারা হয়তো আমার কথায় খারাপ ভাবছেন, আমি কাউকে পাপী বলছি না, আমি নিজেকে বলছি কিন্তু, হ্যাঁ, আমার কথায় কেউ ভাববেন না যে আপনাদেরকে আমি পাপী বলছি, একেবারেই নয়। আমি আর কি বলছি, থিওরিটা বলছি যে আমরা যতই ঠাকুর দেবতার সেবা করি না কেন, আপনি বলতে পারবেন আপনার মনে হিংসা লোভ পাপ আসে না? আপনি হতেই পারে না যে আপনি জীবনে কোনো ভুল করেননি, জীবনে কোনো পাপ করেননি, জীবনে লোভ আসেনি, হিংসা আসেনি। এগুলো সব ঠাকুরেরই লীলা জানেন তো, এগুলো সব কর্মের ফল আমরা ভোগ করি। এই যে আমি এত কথা বলছি, আমি এত ঠাকুর দেবতার সেবা দেখাই বা সেবা করি, তার মানে কি আমি জীবনে আমার কোনো দিন কোনো কিছু লোভ হয়নি, কোনো কিছু পাপ আসেনি? দেখুন হয়তো বুঝতে পারি না, হয়তো কোনো কারণে বুঝতে পারি না এটা লোভ করছি বা কিছু করছি, হয়ে যায়, মানুষে আমরা হিউম্যান, আমাদের এসেই যায়। এবার কোনটা কে কী হিসাবে দেখবে সেটা তার দৃষ্টিভঙ্গি, তাই না? আমি একটু বেশি হয়তো এইসব ব্যাপারে কথা বললে না অন্য লেভেলে গিয়ে চলে যাই, এই জন্য ভাবি যে চুপ করে থাকবো, এইসব ব্যাপারে বেশি কথা বলবো না, কিন্তু চলেই আসে কথা বলতে বলতে না এইসব টপিক ঠিক চলে আসে। দেখুন না মানুষের এই যে রাধা কৃষ্ণের পূজা বলুন, ঘরে তো মানুষজন পুজো করেই, কিন্তু যারা সবাই পুজো করে, সবার বাড়িতে ঠাকুর দেবতা আছে, কারণ আমরা বাঙালি বা বাঙালি হোক নন বেঙ্গলি হোক ব্যাপারটা সেটা নয়, ব্যাপারটা হচ্ছে সবার বাড়িতে ঠাকুর দেবতার পুজো হয়। খুব কম লোক আছে পাপিষ্ঠ, যাদের বাড়িতে যারা পুজো আচ্ছা করে না, সেটাও ঠাকুরেরই লীলা। অনেকে আছে নাস্তিক, যারা পুজো আচ্ছা পছন্দ করেন না বা বিশ্বাস করেন না ভগবান আছে, ভগবানের ইয়ে চায়, কি বলে, ভগবানের প্রমাণ চায় কি ভগবান আছে। আরে বাবা, নিজের জীবনটা আছে, এটাই তো সব থেকে বড় প্রমাণ যে ভগবানের অস্তিত্ব আছে। নিজে যে আছি সেটাই তো সব থেকে বড় প্রমাণ। যাই হোক, আমি কি যেন একটা বলতে যাচ্ছিলাম, আমি টপিক থেকেই ঘুরে গেছি। তো ব্যাপারটা হচ্ছে বন্ধুরা, আমরা জীবনে যতই আফসোস করি কিছু করার নেই, যেটা হওয়ার সেটা হবেই, সুতরাং কিচ্ছু করার নেই। আমরা একটা ভিডিও গেমের জগতে বাস করি, আর সেইটার গেমটা চালাচ্ছেই হচ্ছে আমাদের ঠাকুর দেবতা রাধা মাধবের হাতে সেই চাবিকাঠি। ঠাকুর এমন কোনো তালাই তৈরি করেনি যেটা চাবি নেই, তালাটা যখন তৈরি করেছে সেটা চাবিটাও রয়েছে। ঠাকুর ঠিক সময় মতন সে চাবিটা দিয়ে দেবে, আমাদের ওই চাবিটার খোঁজেই থাকতে হবে। আমরা সব কিছু ভগবানের উপর ছেড়ে দিলেই আমাদের যে সব হয়ে যাবে সেটা কিন্তু নয়। ভগবানের উপর ছাড়লে হবে না, নিজেদেরকেও কিছু কর্ম করে যেতে হবে। তো বিষয়টা হচ্ছে এটাই বন্ধুরা, আপনারা যতই ভাবুন যতই আফসোস করুন এটা কেন হলো ওটা কেন হলো, কিছু করার নেই, এটা হওয়ারই ছিল বা এটাই হবে। সব কিছুর পিছনেই একটা না একটা কিছু লজিক থাকে, সেটা এখন না হলেও পরবর্তীকালে হয়তো আমরা বুঝতে পারি। তখন আমরা বলি না এই কথাটা যে দেখ এই জন্যই এটা হয়েছিল, দেখ এই জন্যই এটা হচ্ছে। আসল কথাটা হলো এইটাই যে যেটা হওয়ার সেটাই হবে, আর সব কিছুর পিছনেই ইনি আছেন। ভালো হলেও ইনি আছেন, খারাপ হলেও ইনি আছেন। এবার যেটা আমরা ভোগ করছি সেটা আমাদের কর্মের ফল, আর কর্মটা আমরা নিজেরাই করি, সজ্ঞানে হোক অজ্ঞানে হোক, এই হয়েছে বিষয়। যাই হোক, আজকে আমি আপনাদেরকে দেখাবো এখানে উলেন চাদরটা। আমি কথা বলতে বলতে অনেক নস্টালজিক হয়ে যাই মাঝে মাঝে, প্লিজ কেউ কিছু মনে করবেন না। আজকে গোপাল সোনাদের আমি স্নান দেখাবো না, আজকে দেখাবো হচ্ছে আমার ওই উলেন চাদরগুলো, উলেন চাদরগুলো দেখাবো। তার আগে এই জায়গাটা একটুখানি গুছিয়ে নিই, আর এইগুলোতেও আমি ওই উলেন চাদরটার ওয়াইজ কভারটা এখনই পরাবো, এগুলোতেও আমি সেই কভার কালার ওয়াইজই পরিয়ে দেবো। আপাতত তো এখানে হয়ে গেল মোছামুছি কথা বলতে বলতে। আপনারা বোর হচ্ছেন না তো আমার কথায়? প্লিজ কারোর যদি কোনো কিছু খারাপ লেগে থাকে অন্যভাবে নেবেন না, আমি কাউকে ইন্ডিকেট করে কথাগুলো বলছি না, অ্যাকচুয়ালি এগুলো মনোভাব। কথা বলতে শুরু করলে না, জয় রাধে জয় রাধে জয় রাধে।
জয় রাধে, জয় রাধে। যেটা বলছিলাম, কথা বলতে শুরু করলে না কোথা থেকে কোন কথায় চলে যাই আমি বুঝতেই পারি না। আরে কিছু মানে এখন তো অশ্লীলতায় ভরে গেছে, পাপ পুণ্যর বিচার আর কোথা দিয়ে কিভাবে হবে, যে যার নিজের কর্মের ফল নিজেই ভোগ করবে, সুতরাং ওগুলো বলে তো লাভ নেই। এত অশ্লীলতা বেড়ে গেছে না দুনিয়ায়, কিছু বলার উপায় নেই। মানে কি বলবো আর, একটা ভিডিও বানায় কি লেভেলে গিয়ে কি বিচ্ছিরি বিচ্ছিরি ভিডিও বানায়, মানে এবার সেটা কারোর কাছে সৌজন্যমূলক, আবার কারোর কাছে সেগুলো সৌজন্যমূলক নয়। সেটা ম্যান টু ম্যান ভ্যারি করে সে কিভাবে সে জিনিসটাকে নেবে, তাই না? আমার কাছে যেটা খারাপ সেটা অন্যের কাছে তো ভালো হতেই পারে, সেটা যে আমার চোখেও ভালো হবে এরকম কোনো ব্যাপার নেই কিন্তু। সুতরাং কিন্তু কি হয়েছে না, সমাজটা বাজে হয়ে যাচ্ছে এই অশ্লীলতা ভিডিওগুলো দেখে। আমরা যথেষ্ট অ্যাডাল্ট হয়ে গেছি, আমরা দুনিয়াদারি দেখছি, জানছি, কিন্তু কিছু বাচ্চা যারা এখনও গ্রোয়িং প্রসেসে রয়েছে বা যারা গ্রো করছে, তাদের জন্য কি বলুন তো, এইসব ভিডিও অশ্লীলতা এগুলো না তাদের সমাজটাকে নষ্ট করবে। আসল কথা, আমরা চেষ্টা করি কিছু ধর্মমূলক ভিডিও বানানোর জন্য, কিছু ভালো কিছু বলার জন্য, কিছু ভালো দেখানোর জন্য, কিন্তু কি করবেন, কজন মানুষ এগুলোকে বুঝবে আর কদর দেবে? কদর দেওয়ার বা নেওয়ারও বিষয় না, জিনিস আছে যেগুলো দৃষ্টিমূলক হয়ে পড়ে মাঝে সাঝে, ভাববার অতীত হয়ে গিয়ে দাঁড়ায়। উফ, বাচ্চাকে ফিডিং করানো সেসব ভিডিওগুলো আমাদের এখন দেখতে হয়, কিছু করার নেই, চলে আসবে। এই দেখুন যেটা দেখাচ্ছিলাম, এই যে এই চাদরটা, এই চাদরটা আমি উপর দিয়ে উলেন চাদরটা পেতে দিলাম। ভেতরের চাদরটা আমি খুললাম না এখন, পরে আমি তুলে দেব। ভেতরের চাদরটা আপাতত এখন এটাই পেতে দিলাম। এটা কি করতে হবে না, এটা এর মধ্যে দিয়ে এইভাবে গুঁজে দিতে হবে। তো আমি এই এখন ভেতরকার চাদর তুললাম না, ভেতরকার চাদর আমি পরে তুলবো। এইটার সেটে আমি এইগুলোর মধ্যে ইয়েলো কালারের কভার পরিয়ে দেবো। তারপর গিয়ে আমি আমার লাড্ডু গোপালকে স্নান করাবো, পুজো দেব, অনেক কাজ বাকি। দেখতে দেখতে দিন গড়িয়ে যায়, বোঝা যায় না সময়, শীতের কাল, কিছুতেই সময় বোঝা যায় না। দেখুন এই যে ইয়েলো কালারের যে কভারগুলো দেখছেন না, এই ইয়েলো কালারের কভারগুলো আমি এর মধ্যে পরাবো।
খুব সুন্দর লাগবে কিন্তু এর সাথে ইয়েলো কালার বা হোয়াইট কালারের যদি আমি প্লেন, আমার হোয়াইট কালারের তো নেই কভার, ওর মধ্যে ডিজাইন করা রয়েছে। দেখুন এই যে ইয়েলো কালারের কভার পরাবো, ইয়েলো কালারের পিলো কভার আর বালিশের কভারগুলো পরাবো। এই যে এইগুলো, এই দেখুন সমস্ত আমার তৈরি করাই রয়েছে। এগুলোর সাথে এটাই আমি পরাই এখন আপাতত, তারপর দেখা যাবে। আমি চেষ্টা করছি নেক্সট ডে কিছু আপনাদের সাথে টিউটোরিয়াল ভিডিও শেয়ার করার। এবার দেখা যাক কী টিউটোরিয়াল আমি বানাই। আপনাদের অনেক ভালোবাসা পাই, ইন্সপিরেশন পাই, যার জন্য আমার ভিডিও বানাতে ভালো লাগে। আপনাদের দেখার ইচ্ছা থাকে বলেই আমি বানাই। চেষ্টা করব আরও নতুন নতুন কিছু বানানোর। আমি এটাকে পরিয়ে নিই, পরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে পুরো সেটটা, ঠিক আছে? আচ্ছা, যাদের এইরকম টাইপের পিলো আছে, এরকম স্কোয়ার শেপের একটা পিলো পরানোর টেকনিক আমি দেখিয়ে দিচ্ছি। ধরুন এরকম পিলো আর এরকম টাইপের পেছনটা, আপনারা যদি এরকমভাবে পিলোটাকে পরান না, এরকমভাবে যেমন আর কি নর্মালি হয়ে আছে, এরকমভাবে যদি পরান তাহলে এই সাইডগুলো না ভরতে খুব অসুবিধা হবে। যেমন আমি দেখাচ্ছি, দাঁড়ান দুটো টেকনিক দেখাচ্ছি, দেখুন কোনটা আপনাদের সুবিধা হয়। এরকমভাবে করলেন, করে এইভাবে পরালেন, তাই তো? এইভাবেই আপনারা নর্মালি হয়তো পরিয়ে থাকেন, কিন্তু আমি কিন্তু একটু অন্য টেকনিকে পড়াই, যেমন দেখাচ্ছি। দেখুন পড়ালাম, আয়রন করতে হবে আসল কথা, এত কভার বানিয়ে ফেলেছি, সব এক জায়গায় রয়েছে, মুড়িয়ে টুড়িয়ে গেছে। দেখুন আমি যেভাবে কভারটা পরাই, আমি প্রথমে এই দুটোকে না উল্টো করে নিই এইভাবে, এই যে এরমভাবে উল্টো করে নিই, কর্নারগুলো বেরিয়ে গেল। এইবার কি করি, এই যে বালিশটাকে নিয়ে জাস্ট নর্মালি এরকমভাবে পরিয়ে দিলাম। কত ইজিলি হয়ে গেল না পরানোটা, হয়ে গেল তো। এবার কি করি, এইটাকে এই কর্নারে এই আঙুল দিই আর এই কর্নারে এই আঙুল দিই, দিয়ে এইভাবে ঘুরিয়ে দিই। দেখুন একদম কি সুন্দর কর্নারগুলো সেট হয়ে গেল। এই যে আঙুলটা দিয়ে ভালো করে এইভাবে আপনাদের ঘুরিয়ে দিতে হবে। এটা অনেক আগেকার বালিশ বানানোর কভারটা, তখন সবে সবে গোপাল এসেছিল, তখন আমি একসাথে প্রায় 10-15টা সেট বানিয়েছিলাম বোধহয় এইসবের। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু এটা ফিট হয়ে যায়।
এইভাবেই আমি এই কোলবালিশের কভারগুলো পরিয়ে দিই। এই ধারে আপাতত দুটো কোলবালিশ আছে আর দুটো আমার লক্ষ্মী ঠাকুরের ওখানে আছে। লক্ষ্মী ঠাকুরের ওখানেরগুলো চেঞ্জ করতে হবে, ওই দিকটা দেখি অন্য কোনো একদিন ধরবো, কারণ ওই দিকটা ধরলে না প্রায় আমার হাফ বেলা চলে যায়, কারণ মন্দিরের ভেতরটা পুরো পরিষ্কার করতে হয়। এমনিতে বাইরে দিয়ে পরিষ্কার করি, স্টিল ভেতরটাও তো পরিষ্কার করার বিষয় থাকে। এইটাকে না এবার কি করব বলুন তো, এই যে কুরুশ ফুরুশ দিয়ে এরমভাবে ভেতরটা ঢুকিয়ে দিতে হবে। তো আমার হাতের সামনে কুরুশ কাটাটা নেই, আমি পরে ঢুকিয়ে দেবো এটা। এই যে এরকমভাবে ইন করে দিই, মানে এইগুলোকে ধরে এই ভেতরে ঢুকিয়ে দিতে হবে। এটাকে কমপ্লিট করে দেবো। তো আমার অলমোস্ট এদিককার কাজ মোটামুটি হয়ে গেছে। এইবার বাকি কাজগুলো যেগুলো আছে সেগুলো আর আজকে আমি দেখাচ্ছি না। তো ঠাকুর সোনাদের স্নান করাবো, ওদের জামা কাপড় সব চেঞ্জ করাবো। বন্ধুরা, যেটা আমি বলছি, আমার গোপাল সোনাকে যে আমি প্যান্ট আর জামা যেগুলো পরিয়েছি আর কি এই শীতে, সেগুলো টিউটোরিয়াল আপনাদেরকে দিয়ে দিয়েছি। কিন্তু আপনারা নর্মালি আমার প্লেলিস্টে গিয়ে 6 ইঞ্চি গোপালের জন্য একটা প্লেলিস্ট তৈরি করানো আছে, আর 9 ইঞ্চি গোপালের একটা প্লেলিস্ট তৈরি করা আছে কিন্তু, হ্যাঁ, ওইখান থেকে পেয়ে যাবেন। বা আরও একটা আছে বেসিক ক্রচেট টিউটোরিয়াল বলে একটা প্লেলিস্ট আছে, আমার প্রোফাইলে গিয়ে দেখতে পাবেন, ওখান থেকেও পেয়ে যাবেন। তো এইভাবে এটা পরিয়ে দিলাম, দেখি কুরুশ দিয়ে একেবারে ভরেই দিই, নাহলে আর পরেই থাকবে কাজটা। কোথায় রাখলাম কুরুশটা, কাজ দেখেছেন এখানে, মানে আমার কি যে জঞ্জাল হয়ে আছে না এখানটা, কি বলবো। রোজ পরিষ্কার করি, রোজ নোংরা হয়, মানে নোংরা বলতে কিছুই না, এই কাপড় চোপড়েরই নোংরা। কুরুশটা পাচ্ছি না, কোথায় রেখেছি, এইটার মধ্যে নাকি কে জানে। আপাতত অন্য একটা কুরুশ পেলাম, যেটা দিয়ে কাজ করি সেটা তো পেলাম না, কোথায় রেখেছি দেখতে হবে। এই পেয়ে গেছি একটা, এটা দিয়ে আপাতত কাজটা চালাই। বাবারে বাবা, কাজের শেষ নেই, যতই কাজ করি কাজের কিন্তু শেষ নেই। এই সবের মাঝখানেও একটু টুকটাক করে আপনাদের সাথে একটু ভিডিও ফিডিও শেয়ার করি, ভালো লাগে আমার মাঝে মাঝে। এই যে ভেতরের যে চাদরটা আছে না, এই চাদরটাও ভাবছি ইয়েলো কালারের চাদর পেতেই দিই, কারণ যখন এগুলো পাচ্ছি একেবারে পেতেই দিই। এইভাবে নিয়ে এইভাবে ভরে দিতে হবে। এটা তো আমি অনেক আগে বললাম না, এটা আমি অনেক আগে এই বালিশগুলো বানিয়েছি, তখন আমি না এরকম লেস, আমার কাছে অন্য কিছু রিবন ছিল না, তো আমার ঠাকুরেরই ড্রেস তৈরি করার এই লেসগুলো ছিল, সেটা দিয়েই আমি এই কাভারের ফিতেটা পরিয়েছি। কিন্তু এখন যে ডেলিভারিগুলো যে দিই বা যারা অর্ডার করছেন তাদেরকে আমি এরকম লেস কিন্তু দিচ্ছি না, অন্য রিবন দিচ্ছি, যেটা খুব সুন্দর গ্লজি লুক লাগে, দেখতেও ভালো লাগে। এরকম লেসের একটা ডিসঅ্যাডভান্টেজ আছে, লেসগুলো না উপর থেকে একটু তো বার্ন করে দিতেই হয়, স্টিল এরকম ঢোকাতে গিয়ে ফেসে যায় অনেক সময়, তাই এইগুলো আমি আর ইউজ করি না। এটা রিভিউটা আমার ভালো না, মানে রিভিউ ভালো না ইন the sense, এটা করে আমার অত ভালো লাগেনি। এই যে দেখুন না, এই যে আমি এগুলো বার্ন করিনি, বললাম না এটা অনেক আগের, কতদিন বাদে আমি এই কভারটা বের করছি কে জানে। এখন তো মনে হয় ওই একসাথে আমি অত না বানিয়ে একটা একটা করে বানাতাম, একটা একটা করে কাজ করতাম, ভালো হতো। একসাথে এত এক কালারের বানিয়ে ফেলেছি, ওগুলোর মধ্যে কাজ করা যায়, ফেব্রিকের কাজ করা যেতে পারে, এমব্রয়ডারি করা যেতে পারে, অনেক রকম কাজ করা যেতে পারে, কিছু লেসের কাজ করা যেতে পারে সুতো দিয়ে, এমব্রয়ডারির তো বললাম, প্লাস উলের কাজও করা যেতে পারে, ওর মধ্যে অনেক রকম কাজ হয়। আমি আস্তে আস্তে করে আপনাদের সাথে সব রকম জিনিসগুলোই শেয়ার করব বন্ধুরা, আপনারা আমার সাথে থাকলে অবশ্যই দেখতে পাবেন। দেখুন আমার অলমোস্ট কিন্তু এখানে রেডি হয়ে গেল। তো কেমন লাগছে একবার আপনাদেরকে আমি দেখিয়ে দিই ওভারঅল লুকটা। দেখুন খুব সুন্দর লাগছে। আচ্ছা, এইটা আমি ইয়েলো কেন লাগাইনি, অ্যাকচুয়ালি কী হয়েছে, এটা আগে ইয়েলো কালার কাভার পরানো ছিল, আমি আর এই কাছাকাছি করে উঠতে পারিনি এই রোদ্দুরের চক্করে। প্লাস দেখুন না কি অবস্থা, এই দেখুন না শোকায়নি এখন এগুলো, প্লাস এখানে ভিজিয়ে রেখেছি, এগুলোকে তুলবো, তুলে এগুলোকে শুকাতে দেবো, আমার আর জায়গা হচ্ছে না এর মধ্যে। তো ওভারঅল লুকটা এরকম লাগছে আমার ঠাকুরের বেডটা, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। তো সাজিয়ে দিতে হবে ভালো করে, তাহলেই হয়ে যাবে। এইটার জন্য মনে হয় অতটা ভালো লাগছে না, এখানটা ইয়েলোটা পেতে দেবো, আপনারা নেক্সট দিনের ভিডিওতে দেখতেই পাবেন ভেতরে আমার ইয়েলো পেতে দিয়েছি। তো এই আমার চাদরের দেখুন ভিউটা কি সুন্দর, খুব সুন্দর লাগছে দেখতে। আজকের মতো আমি ভিডিও বন্ধুরা এখানেই এন্ড করছি। আমার গোপাল সোনারা অলরেডি এখানে বসে রয়েছে, স্নান করাতে নিয়ে যাবো। আরও একটা জিনিস দেখিয়ে দিই, দেখুন এই যে এটা উলের কিন্তু পিলো কাভার, হ্যাঁ উলের পিলো কাভার, এগুলো আমি হাতের নিচে দিয়ে গোপাল সোনাকে শোয়াচ্ছি এই রাতে। খুব কমফর্ট, একদম দারুণ কমফর্ট, মানে আমার নিজেরই হাত দিয়ে মনে হয় আমি শুয়ে পড়ি। <laughs> সো ফানি, আমি জানি। দেখুন খুব সুন্দর। তো এই রকম টিউটোরিয়ালটাও দেবো, এই পিলো কাভার কি করে বানাবেন বা এইরকম পিলো কাভার কি করে বানাবেন এই উল দিয়ে, সেটাও আস্তে আস্তে দেবো। কিন্তু তার আগে কালকে প্যান্ট আর শার্টের ভিডিওটা আমার দেওয়ার ইচ্ছা আছে।
একজন সাবস্ক্রাইবার অনেক রিকোয়েস্ট করছে। হ্যাঁ, আমি তোমার জন্যই ভিডিওটা বানাবো, আমি জানি তুমি নিশ্চয়ই দেখছো হয়তো। ঠিক আছে, চলো কালকে আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আর আমার গোপাল সোনাদের সাথে সবাইকে গোপাল সোনা আশীর্বাদ করুক, সকলের দিন খুব ভালো কাটুক। জয় রাধে, হরে কৃষ্ণা। আজকের মতো এখানেই বিদায় নিলাম।